আলামিন। আরবের মরু প্রান্তরে পাঠালেন প্রভু আপনাকে, পিতা আব্দুল্লাহ ওই ঘরে, আমেনা মায়ের উদরে। ইয়া নবী, সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
আরশু কাবা মদিনা, খলকু কাবা মদিনা, কাবা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া
নবীদের সম্রাট সাজিয়া এলেন যে ধরায় নামিয়া, গুনাহগার উম্মতকে বাঁচাইয়া ধরায় ঘুমালেন সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারি মওতের কালে নবী থাকিয়ে আমার শিয়রে থাকবে না মরণ যন্ত্রণা, এইটুকু মোদের বাসনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বিসমিল্লাহর সাথে একবার আলহামদু শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ আমরা সকলে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দোয়া হবে, সবাই দোয়া করবেন। বিশেষ করে আমাদের মসজিদের যে সভাপতি আমাদের কে স্যারের জন্য দোয়া করবেন। কিছুদিন আগে তার একটা ছেলে মাত্র 7 দিন বয়স হয়েছে, তাহলে হ্যাঁ মেয়ে 7 দিন বয়স হয়েছে স্যারের মেয়ে কন্যা সন্তান। তো 7 দিন পর এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ মঞ্জুর করেছেন। হাদিস শরীফে আছে, যারা এই মাসুম অবস্থায় মারা যায় তাদের মা বাবা যদি সবরে জামিল এখতিয়ার করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ওই সন্তানদের মাধ্যমে শাফাআতের ফয়সালা করে দেয় এই মা বাবার জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নাজাতের একটা বিশাল উসিলা। হয়তো বা মনে কষ্ট, আল্লাহ স্যারকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আবার বিশেষ করে মসজিদের এই অনুষ্ঠানে অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, কথা দিয়ে শরীক হয়েছে, অনেকেই দোয়া চেয়েছেন। বিশেষ করে আবুল কালাম মামা তিনি ওনার রোগী মহসিন ভাই তার সন্তানদের জন্য একটা ছেলে, আল্লাহ একটা ছেলে দিয়েছেন, মেয়ে আছে, দোয়া করবেন আল্লাহ যেন তাকে ইসলামের একজন বিশাল খাদেম হিসাবে মঞ্জুর করে। আবার কিছুদিন আগে তো আমাদের সকলে যারা আছে, মহসিন ভাইয়ের আব্বা মারা গেছে, আমিও জানাজায় গিয়েছিলাম। আবার হাসপাতালের অন্যান্য ভাইরাও আছেন, সকলের প্রতি সকলের দোয়া থাকবে, দোয়া করবেন। আমারও বাবা নেই, মহসিন ভাই তো মাও নাই বাবাও নাই, আমারও মা আছে বাবা নেই। আমার আব্বা প্রাইমারি টিচার ছিলেন, মহসিন ভাইয়ের আব্বাও প্রাইমারি টিচার ছিলেন। যখন আসতেন এই জায়গায় নামাজ পড়তো বেশিরভাগ, রাতের তাড়াতাড়ি এবং খুবই মায়া করতো, আমার আব্বাকে চিনত। আমি দুই শ্রেণীর মানুষকে একটু বেশি মহব্বত লাগে, আবার কেউ আবার মনে করেন না, বিশেষ করে প্রাইমারি টিচার যারা, এদের প্রতি একটা শ্রদ্ধা আসে। আর যারা আবার সেনাবাহিনী, আবার শ্বশুরের সেনাবাহিনীর নায়ক সুবেদার ছিলেন, ভাইনাও একটা বর্তমানে কোস্টাল ক্যান্টনমেন্টের মেজর আছেন। আমি এদেরকে একটু ওই শ্বশুরের দিক হিসাবে ডিফেন্সের লোকদের একটু মহব্বত করি, এরা তো দেশের অত্যন্ত কর্মী, দোয়া করবেন। আবার মসজিদের মুসল্লি এই যে আমির হোসেন, এখন কথায় কথা আসে, ও অপারেশনে যাবে, হুজুর আমি প্রথম পর্দা আপনাকে করছি, আমার জন্য দোয়া করো। দোয়া আর হাতুড়ে করা লাগে, অন্তরিত দোয়া। আমি মসজিদে বলছি, আল্লাহ তুমি ওরে সুস্থ করিয়া আমাদের মাঝে আবার দেন। আজকে দেন কত বড় অপারেশন আল্লাহ, একটু দাঁড়াও, তুমি দাঁড়াও, একটা সালাম দাও। আপনি কল্পনা করবেন না, ইন্ডিয়া গেছে, সেখানে সাকসেস হয় নাই, বাংলাদেশে অপারেশন করে সাকসেস হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসে প্রত্যেক মিলাদে ওর আলাদা মন থাকে। এবার কাশেম ভাই অসুস্থ, এই যে আল্লাহর নামাজ পড়তেছে, এই আব্দুল লতিফ ভাই, সবার জন্য আমরা দোয়া করি। এই মসজিদে সবাই প্রাণ, এই গোরস্থানবাসীদের জন্য দোয়া করি। এই মসজিদে দান করেন আমাদের হাসপাতালের বিভিন্ন স্টাফরা, অনেকে নাম প্রকাশ করতে নিষেধ করেন, এই জন্য করি না। এই যে মসজিদটাকে সুন্দর করার জন্য যারা এই দান করছেন, সাউন্ড বক্স দিয়া, কার্পেট দিয়া, বিভিন্ন পর্যায়ে কথা দিয়া, শ্রম দিয়া, উৎসাহ দিয়া, আল্লাহ তাদের জীবনটাকে উজ্জ্বল করে দেন, সবাই আমিন। কবরের জিন্দেগি আল্লাহ সুখময় করে দেন, বলেন আমিন। তাহলে দোয়া হবে, তুমি দোয়া করো। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। মাবুদ রে, আজকের এই রাত্র রে বাবু আল্লাহ মাগরিবের পর থেকে বিভিন্ন আলোচনা ইশারের নামাজের পরে ও সংক্ষিপ্ত আকারে আলোচনা হলো নবীর জীবনের উপরে। আমার নবীর প্রেমের কথা বলা হয়েছে। আল্লাহ মাবুদ মিলাদ শরীফ, দরুদ শরীফ, ইখলাস শরীফ, ফাতিহা শরীফ, যা কিছু তাবারকের ব্যবস্থা হলো আল্লাহ, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, উৎসাহ দিয়ে, বুদ্ধি দিয়ে এই আয়োজন করলো, আল্লাহ গো ইজাজত দিয়ে আল্লাহ তাদের সকলের মনের মাকাসাদ করে আপনি পূরণ করে দিয়ে সব যখন হাদিয়া যখন সোনার মদিনায় নবী পাকের নুরানি কদমে পৌঁছে দিয়ে আল্লাহ, ও আল্লাহ, তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, আসহাবে কেরাম, মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাত, আল্লাহ গো যারা অন্ধকার কবরে আছে, বিশেষ করে গোরস্থানের মধ্যে তাদের সকলের সব পৌঁছে। আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। একবার মার চেহারার দিকে তাকালে, বাবার চেহারার দিকে তাকালে একটা কবরই একটা হজের সওয়াব হয়ে যায়। তামাম বিশ্বের সব সম্পদ পাবো, কিন্তু মা হারা হয়ে গেলে, বাবা হারা হয়ে গেলে তাদেরকে আর পাবো না। আল্লাহ তুমি ওই মা বাবাকে জান্নাতের মেহমান বানায়া দিও গো আল্লাহ। আল্লাহ মা বাবারে কবরের মাঝে সাজা দিও না। আল্লাহ মা বাবারে কবরের মাঝে কষ্ট দিও না। আল্লাহ গো, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আল্লাহ বিশেষ করে আমাদের এই মজলিসে যারা শরীক হয়েছে, আবার বিশেষ করে পিএসরের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, বিশেষ করে তার সন্তান সব আল্লাহ তাদের সকলের পৌঁছে দিই, কবরগুলিকে রওজা তুমি রিয়াজিল জান্নাত বানায়া দিও। আল্লাহ আমার বাবার রুহের সব পৌঁছে, আল্লাহ মহসিন ভাই আব্বা জানের রুহের সব পৌঁছে দিও। আল্লাহ এই মজলিসের মধ্যে যাদের মা বাবা নাই, আল্লাহ তাদের রুহের সব পৌঁছে দিও। আমাদের যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে গো আল্লাহ, এই নিয়ামত আমাদের থেকে কেড়ে নিও না। আল্লাহ হায়াতে তাইয়্যিবা।
দিয়া দিও। গত বছর সবাই প্রস্তুতি নিছি, মা মনে হয় দুনিয়াতে থাকবে না, আর আজকে মা হেঁটে হেঁটে বাথরুমে যাইতে পারে। বল আল্লাহ, তুমি ব্যথা ভালো করে দিয়েছো। যখন ঘর থেকে আসলাম বলতাম মুসল্লিদেরকে বলিও আমাকে একটু দোয়া করবে। আমার মুসল্লি ভাইদের দোয়ার বরকতে আমার মার চোখের ব্যথা ভালো হয়েছে, আমার মা সুস্থ। আল্লাহ এইরূপ ভাবে যাদের মা আছে, আল্লাহ যাদের বাবা আছে, সকলকে তুমি সুস্থ করিয়া দিও আল্লাহ। আল্লাহ আমাদের সংসারে আল্লাহ শান্তি দিয়ে দিও, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত দিয়া দিও, সন্তান সন্ততির মধ্যে রোগ বাবার মধ্যে মিল মহব্বত দিয়া দিও, সন্তান সন্ততিদেরকে আল্লাহওয়ালা বানায়া দিও, মুত্তাকি পরহেজগার বানায়া দিও। আল্লাহ যুগ সেরা আলেম বানায়া দিও, ইলম শরীয়ত ইলমে মারিফাতের আলেম বানায়া দিও। আমাদের সন্তান সন্ততিদের জেহেন জাকাত বানায়া দিও গো আল্লাহ। উম্মতি মুহাম্মাদের খাদেম খাদেমা হিসাবে মঞ্জুর করিয়া দিও গো আল্লাহ। রে, এই মসজিদের যারা খেদমত করতেছে, দান করেছে, করতেছে, উৎসাহ দিচ্ছে, আল্লাহ সকলকে তুমি কামিয়াব করো। আল্লাহ মসজিদের যে খেদমত করছে আব্দুল কারিম ভাই, আল্লাহ কত কষ্ট করে, পায়খানা, পেশাবখানা, উজুখানা এই হাত দ্বারা আল্লাহ পরিষ্কার করে পানি দিয়ে এই মসজিদ চালু দেয়। আল্লাহ তুমি তার অসুস্থতা দূর করে আল্লাহ তুমি হায়াতে তাইয়্যিবা দিয়ে দিও আল্লাহ। আল্লাহ সকলের দানকে অবদানকে তুমি কবুল মঞ্জুর করে দাও। এই হাসপাতালে অনেক রোগী আছে, আল্লাহ তুমি সেবা করে দাও। ডাক্তার স্যারদের দক্ষতা অভিজ্ঞতা আরো বাড়ায় দাও আল্লাহ। তাদের সুন্দরভাবে সুনিপুণভাবে আল্লাহ রোগ উদ্ঘাটন করে সুন্দর ট্রিটমেন্ট করে দিয়ে আল্লাহ মানুষ সেবার খেদমত যেন করতে পারে আল্লাহ সে তৌফিক দিও। আল্লাহ তুমি আমাদের শরীরের কঠিন জটিল রোগ তুমি দূর করে দিও আল্লাহ। সন্তান সন্ততির ঘরে পরিবারের রোগ কঠিন জটিল রোগ তুমি দূর করিয়া দিও আল্লাহ। এই মসজিদের যা কিছু অভাব আল্লাহ মুসল্লিদেরকে সময় দিতে পারি না, কষ্ট পায়, এই জন্য যা যা প্রয়োজন আল্লাহ তুমি প্রয়োজন মিটিয়ে দিও আল্লাহ। যারা টুকটুক করে এই মসজিদের খেদমতে আগায় আসছে, দান করছে, আল্লাহ তাদের জীবনটাকে সাংসারিক, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এবং আল্লাহ কবরের সকল জিন্দিগি তুমি উজালা করে দিও আল্লাহ। আল্লাহ তুমি দয়াল নবীর রওজা একটু আমাদেরকে যাওয়ার সুযোগ করে দিও গো আল্লাহ। আল্লাহ নবীজিকে না দেখায়া মরো দিও না। আল্লাহ, আমাদের যে বক্তা আল্লাহ রবিউল হাসানের আব্বা খুবই অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দিও। এমনিভাবে অনেকে অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ আপনি সেবা করে দিও। আল্লাহ নবী দিদার খানা মিলে দিও। মতের সময় জবানে পড়ায় নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাবারকের ব্যবস্থা।